কি মধুর নাম আনিল হরি জীবের ভাগ্যক্রমে, নামে জগৎ মাতিল বাকি নাহি রইল মধুর হরি নামে। এ যে অনর্পিত নাম হরিগুণধাম অর্পিলেন ধরাধামে। করতে পাষণ্ড দলন যশোমন্ত নন্দন মজালো রাধা প্রেমে। প্রিয়ে হরিনাম সুধা গেল ভব ক্ষুধা পাষণ্ড হৃদয়ে রমে। আহা না কর বিরাম শুধু হরিনাম লওরে দমে দমে। নাম ব্রহ্মার বঞ্চিত তুলনা রহিত অবর্ণিত বোধগমে। এবার নামের কল্লোলে প্রেমের হিল্লোলে ঢেউ উঠেছে বামে। নামে প্রেমে সুধা খরে জপরে অধরে জারিবে লমে লমে। এ নাম অতি সুমধুর মধুর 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 আপনা মহিমা। হে দয়াল অবতার হরিচাঁদ আমার প্রেম বিলাও অধমে। অশ্বিনী যে কয় মীর অশ্বিনী যে কয় দেখা দাও আমায় রাইকে লয়ে বামে। জয় রাধে জয় রাধে জয় হরিচাঁদ গুরুচাঁদ জয় হরিবল জয় হরিবল।